মাছ হয়েছে দেখুন খালি আমাদের।
কই মাছ একটা লেঠা মাছ।
ও গড।
মানে অনেক কষ্ট করে ভিডিওতে আপনি বকে যাচ্ছেন আর তারপর জানতে পারছেন যে আপনার অ্যাকচুয়ালি ভিডিও হচ্ছে বাট আপনার ভয়েসটা রেকর্ডিং হচ্ছে না। কেমন রাগ ধরে, বিশাল রাগ ধরে না? ঠিক আমার সাথেও এই একই ঘটনা ঘটেছে এই জায়গাটায়। তার কারণে আমি ভিডিও করছিলাম আর যে আমার ক্যামেরাম্যান সৌভিক ভাই ও ভিডিও ধরে রেখেছে, পেছনে একজনের কল রিসিভ হয়ে আছে ফোনে, সেটা কিন্তু জানি না। আমি বকেই যাচ্ছি অথচ আমার ভয়েস কোনো রেকর্ডিং হয়নি। তো যাই হোক, রাগ হলেও কিছু করার নেই, তাই আবার পরে নতুন করে ভিডিওতে ভয়েস আবার করছি। তো অ্যাকচুয়ালি কী হয়েছে, আজকে আপনাদের একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগতম। আমরা এখন এসেছি একটা বিল পুকুরে মাছ ধরতে, আর এসেই দেখতে পাচ্ছেন এখানে কেলাপ হতে হয়ে গেছে। আসতেই খ্যাপন না মারতে মারতেই একটা বড় ধরনের কালবোস পড়ে গেছে আমার জালে। এখানে কিন্তু অনেকটাই মাছ আছে। ভাবছিলাম এই ব্লগটা করবো না, কিন্তু এখানে এসে যা ভাবগতি দেখলাম, ভাবলাম ব্লগটা আপনাদেরকে শেয়ার করা উচিত। তার কারণ বেশ মাছ কিন্তু এই পুকুরে আছে। আর আজকে আমরা এসেছি অনেক কজন মিলে, আজকের এই পুকুরের সব মাছগুলো কিন্তু ধরবো। তো আমি তো এদিকে একটা কালবোস ধরেছি, আর এদিকে দেখি আমার ভাই ভগীরথ, সে কিন্তু একটা বড় দেখে ছাটি দেখতে পাচ্ছেন, ছাটি চিংড়ি কত বড়। ক্যামেরায় হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন না, কিন্তু সত্যি বলছি এটা অনেকটাই বড়। আর এর দাঁড়গুলো বাবারে বাবা, যদি একবার কামড় খায় না অবস্থা খারাপ করে দেবে। এই দেখুন প্রচুর বড় বড় দাঁড়, এটা মানে অনেকটা পুরানো একটা ছাটি দেখেই বোঝা যাচ্ছে। তো আমি বলে দিই, এটা কিন্তু আমার এই যে ভাই এসছে ভগীরথ, ওদেরই পুকুর। তো এটা ওদের বাড়ি থেকে অনেকটাই দূরে, আমরা সবাই এসছি, এসে মোটামুটি মাছ ধরলাম। আর প্রথমেই যে এত বড় একটা মাছ পেয়ে যাবো সেটা আমরা ভাবতে পারিনি। আমার তো দেখে মনে হচ্ছে এখানে অনেক মাছই আছে। দেখতে পাচ্ছেন আবার একটা তেলা মাছ ধরেছি। তো আপনার ভিডিওটা কন্টিনিউ করুন, দেখি কত মাছ ধরা যায় আজকে, শেষে আপনাদেরকে দেখাবো। তবে তার আগে আমরা দেখব। আর এই যে তেলা মাছটা, এটা কিন্তু তেলা মাছ ছিল, লাইলিনটিক না। এটা তেলা মাছের যে কী টেস্ট আপনাদেরকে কী বলবো। চিড়ে গেছে দেখ, হাত তেলা মাছটা ধরতে
আরে ওইটা দিস না, ওইটা দিস.
ভয় পায়, এমনি ভয় পাচ্ছে ও কামড়ালে।
সোহাগ চাঁদ বধনি ধনি নাচো তো দেখি,
হয়ে যা,
বলে নাচো তো দেখি।
আমি যা বলবো প্যাট খুলে যাবে বলবো। ফাইনালি আমাদের মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে কতটা মাছ হয়েছে দেখুন খালি আমাদের। এই সবাই এই সাইডে আয়, এইদিকে আয়, যদি পালিয়ে যায় ধরতে হবে কিন্তু। আমি উপরে ঢালবো, ঠিক আছে? একটা কিছু বিছিয়ে নিলে হতো বলো না।
ওই গামছাটা
কারোর নোংরা গামছা কার আছে সবচেয়ে?
ওই তো বাপনের।
ওটা নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, আরে নিয়ে আয়, কিছু হবে না।
হ্যাঁ ওইটা শিব কে বা
এমনি গন্ধ হয়ে গেছে, তুই বাড়ি গিয়ে তোকে এমনি কাচতে হবে। ডবল করে দিই।
ওই উপরটা ডালা ভালো।
উপরে সরু ওইদিকে।
ওই মাছ চলে যাবে বলো।
না না, ওইখানে বসতে বলছি তো, ওই জন্য। তোর থেকে যদি মাছ পালিয়ে যায় সামনে থেকে ক্লোজ
কি মাছ উঠেছে এর মধ্যে? কই মাছ উঠেছে একটা?
ভালো তো।
কই মাছ একটা লেঠা মাছ।
ও গড, একবার মিলা দে।
অবস্থা দেখুন খালি।
এই এরাই আগে ঝাপটা ঝাপটি করবে আমি জানি, তাই তো?
তো বড় মাছটা বের করে দাও।
হ্যাঁ, এটা একটু উপরে রাখ।
হইতে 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 হইতে
আমি বললাম না মাছ ছাড়া মারবে, তাই জন্য তো ধারে বসতে মানা করছিলাম।
ওর কি আছে, পালাতে পারবে না।
বড় কইটা কই? বড় কইটা কই?
গাইস
বড় কইটা মাছ কই?
ও পার করতে গেলে এখন লাফাবে মা।
এখানে বসে থাক, বসে থাক, বসে থাক, বসে থাক।
ওই বেশি লাফাচ্ছে।
ছাড়িটাকে দিয়ে এখানে
ছাটিটা নিয়ে আয়।
না তুমি বের করো।
আচ্ছা কে বের করবে? কেন
একটা মরে গেছে।
আরো নিয়ে যাবে নাকি?
হ্যাঁ লিয়ে ওই থাক।
তাহলে এবার থাকে ছাড়িটা এখানে গাইস, ওখান থেকে ঢুকিয়ে দেখি দাও।
ধুয়ে দে, ধুয়ে ধুয়ে লে, ধুয়ে আমার কাছে দে।
একটা কই মাছ আছে দুটো,
একটা কটা আছে? দুটো আছে।
এই যে টাইগার
বের করলে ওগুলো।
তো ফাইনালি কতটা মাছ ধরলাম আমরা সবাই, এ তো একটাও ধরিনি।
মনে হয় আমার।
ব্ল্যাক কিংটাকে দেখিয়ে দাও একটু।
আজকে আমরা একটা বিগ সাইজ কই মাছ ধরেছি, মানে বহুত পুরানো আছে এখানে।
এটা কাশন মাছ
সেই কই মাছটা কই? সেই কই মাছটা,
বলে ওর
ওটা
সেই কই মাছটা কই? সেরা কই মাছটা কই? এই না, ওইটা না, ওর থেকে বড়
থেকে বড় ধরেছিলাম সেটা হচ্ছে কি।
কই মাছ
লাইল।
ওই তো, এই তো, এই তো, ওই যে, ওই যে।
এইটা না বলতেছি।
তো অনেকটাই মাছ কিন্তু আমরা ধরেছি, ক্যামেরায় হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন না, বাট ওয়েট করে প্রায় 5 কেজির কাছাকাছি। আর বিশেষ করে কই মাছ, এখানে কিন্তু প্রচুর কই মাছ আমরা ধরেছি। সৌভিক একটা গর্ত থেকে কম করে 15 থেকে 17টা কই মাছ বার করেছে। আর আবার জালে তো ধরেইছি, প্লাস পুঁটি মাছও কিছু ছিল, তেলা মাছ, লাইলেন্টিক মাছ। আর সবচেয়ে বড় একটা মাছই হয়েছে প্রথমে, আর হয়নি। তো মোটামুটি ভালোই মাছ হয়েছে। তো আজকের এই ছোট্ট ব্লগটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো বাই বাই।